পাশে সিঁড়ি ছিল, আমরা নামতে পারতাম, কিন্তু আমাদের কাছে তো বাবুর কারচ্ছি না, এটা নামতে কষ্ট হতো, তাই আমরা একটু ঘুরে ওপাশ দিয়ে নামছি। বসার জন্য অভাব নাই, এখানে চেয়ারও আছে। তারপরে এই যে মার্বেলের তৈরি, এগুলার কি বলে, চেয়ারের মতো ব্রেঞ্চ তো বলা যাবে না।
হ্যাঁ,
ওই যে দেখা যাচ্ছে ফোনতানা, মনে হয় তিনটা ফোনতানা বানানো হয়েছে না দুইটা, এই যে একটা, ওই যে একটা। ফাউন্টেন। সুন্দর কিছু দেখবো বা দেখাবো, তা তো হয়নি, তাই ভিডিও করে কিছুটা সুন্দর মুহূর্তগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। জানি না আপনাদের ভালো লাগে কিনা, বাট আমি চেষ্টা করি যেন আপনাদেরও ভালো লাগে, যেটা আমি আমার চোখ দিয়ে দেখছি সেটা যেন আপনাদেরকে আমি দেখাতে পারি। এখান থেকে পাহাড়গুলো দেখা যাচ্ছে। নিচে যেও না, ওই দেখো সে নিচে নামতে চাচ্ছে। নিচে নেমো না, ধরো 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 বাবুকে ধরো। এই দুষ্টুগুলো নিয়ে আমি কোথায় যাবো বলেন তো? হুম, এটা ধরার জন্য ব্যস্ত হয়ে গেছে, দেখছো দেখছো, দুইটাই দুষ্ট। আয়শা
Anjing, anjing, anjing.
তুমি যেও না, পানিতে যেও না, পড়ে যাবে। এই আশা বাবা, এই যে পানি, এখানে কি ধরা যাবে?
অবশ্যই।
এই পানিতে কি নামা যাবে?
না, নামা যাবে না। না, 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 না। ওকে, না, না। এটার মধ্যে পাতা ফেলাই না, পানি। No, no. No, no, ecco, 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 va bene, ecco. No, no. Qua teniamo pulito, eh? Andiamo.
এই যে দেখো, বললে শুনে, ও শুনে। কিছু কিছু ইটালিয়ানের বাচ্চাদের ওকে দেখি সেন্টারের মধ্যে ওই পানির মধ্যে গিয়ে গোসল করা শুরু করে দেয়। কি আশা, তুমি কি এগুলা করতে চাও ওদের দেখে দেখে? দেখছো? মামা, আসো, আসো। দেখছো? পানিতে যাইতেছে, সবাই নামছে, সেটা দেখে আবার আয়েশা একটু নামলো। এত শখ লাগতেছে ওর নিচে নামার জন্য। সমুদ্রের পাড়ে নামছে আর কি। না, কিচ্ছু বইলো না, যাইতে দাও। ওরে ছাড়ো না তুমি, ওরে খেলতে দাও, সবার সঙ্গে খেলুক। Lascia stare. Nessuno problema, আছে, সব আছে। খেলতে দাও ওকে। কত খুশি, হ্যাঁ? কত হ্যাপি, দেখছো? দেখছো? কত হ্যাপি।
সবাই এখানে এই পানিতে নেমে দুষ্টামি করতেছে সবাই, ছোট ছোট বাচ্চারা সবাই দুষ্টামি করতেছে।
Non vuoi entrare nell'acqua?
ছোট ছোট বেবিরা যাচ্ছে, আয়সাও গেছে, ওই যে একটা ছোট্ট বাবু যাচ্ছে আয়সার বয়সী, ওই যে দেখুন,
<laughs>
দেখছেন? যাচ্ছে ছোট্ট ছোট্ট বাচ্চারাও মার সঙ্গে আয়সার মতো।
Anna, Yaya.
আর ওই যে আমার ছোট্ট বেবিটা, ওই যে তার পাপা, ওই যে তার পাপার সঙ্গে ওখানে চলে গেছে। দেখুন আরো ছোট ছোট বেবিরা নামছে।
Oh. Uh-oh. 1, 2, 3, 4.
আর কতক্ষণ ভিজবা? অনেকক্ষণ তো হয়েছে, ঠান্ডা লেগে যাবে না?
Abba, abba, abba. Abba, abba, abba,
অনেক মিশুক, যাকে পায় তার সঙ্গে সে ফ্রেন্ডশিপ করে নেয়। এই যে দেখুন এত বড় একটা বেবি মেয়ে, 8-10 বছর হবে, তার সঙ্গে সে হাত ধরে হাঁটার জন্য ট্রাই করতেছে। দেখছো ওই যে আরেকটা বাবু আসছে, দেখছো একসঙ্গে হাঁটবে তারা। দেখো কি করে, দুই পিচ্চি কি করতেছে দেখো। আমার আয়শা কেন জানি একটুকু ভয় পায় না, অন্য কোনো বেবিরা আবার খুব ভয় পায় আমি দেখলাম। আয়শা খুবই সাহসী, সে সবার সঙ্গে মিশে, সবার সঙ্গে খেলা করতে পছন্দ করে। আয়শা গোসল করে ড্রেস আপ চেঞ্জ করে ফেলছে।
শেষ হয়ে গেছে।
এই যে এখন বললা ড্রেস আপ হতে সে রইতেছে। জুতাটা পরে নাও,
করতেছি করতেছি আব্বু।
পা শুকায় নাই এখনো।
এই যে দেখুন, আগে তো বললামই যে আয়শা গোসল করে তার ড্রেস আপ চেঞ্জ করে ফেলছে। তো এখন আমরা পুরো পার্কটা আবার ঘুরবো। আসলে বাচ্চারা যে জায়গায় একটু কমফোর্টেবল ফিল করে তারে ওখানে একটু থাকতে দেওয়া উচিত। জোর করে নিয়ে আসলে সেটা তার বিপরীত হয়। বেবি মনে করে যে আমার উপরে সব ধরনের হুকুম চালানো হয়, জোর কেন করে।
এখানে ক্যাফেটেরিয়া আছে।
তো তার খুশি অনুযায়ী তাকে রেখে, হ্যাঁ আমি দেখছি আগে ওখানে লেখা আছে ক্যাফেটেরিয়া, তা তার খুশি অনুযায়ী তাকে একটু খেলতে দেওয়া হয়েছে।
Senta.
এখন সে নিজের খুশিতেই আবার চলে এসছে। হ্যাঁ
Guarda. Cane.
আমাকে দেখায়নি। তো এখন আমরা ওইদিকে যাব, দেখি আর একটা কি আছে এখানে দেওয়া আছে ক্যাফেটেরিয়া, আর ওই বাথরুম টাথরুম আছে না?
এটা ক্যাফেটেরিয়া, বানিও, হ্যাঁ বাথরুম আছে, সব আছে।
হ্যাঁ
ওই যে ক্যাফেটেরিয়া, ওই সাইডে।
তো ওই যে আমার মনে হয় ওইটাই ক্যাফেটেরিয়া।
হ্যাঁ ওইটাই ক্যাফেটেরিয়া আছে।
হ্যাঁ আমার মনে হয় ওইটাই ক্যাফেটেরিয়া।
হ্যাঁ
তো আমরা ওখানে একটু যাওয়ার চেষ্টা করব, দেখি কিছু পাওয়া যায় কিনা।
Andiamo per il caffè.
দেখুন অনেক সুন্দর করছে। I think যে এটা রাত্রে বেশি সুন্দর লাগবে, কারণ এখানে যে লাইটিংটা করা হয়েছে না উপরে, লাইটিংটার জন্য অনেক সুন্দর লাগবে রাত্রে আসলে।
দেখো এখানে কয়টা রাস্তা আছে।
যদি আমরা রাত অবধি থাকি তাহলে এই সিনটাও ক্যাপচার করতে পারবো, আর যদি না থাকি সেক্ষেত্রে আরেকদিন আমরা ট্রাই করব।
এটা হচ্ছে সবচেয়ে প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়।
মাম্মা sporco no, questi sono sporco no, perché fai così? হ্যাঁ তুমি এইমাত্র পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছো, হাত পাও ধুইছো, এখন তুমি এগুলো কেন তুললা?
Papà guarda, andiamo guarda le piante di là, caffetteria.
ওই যে দিলা vuoi un caffè? তুমি কাফে খাবা?
Sì.
না এখনো বয়স হয়নি কাফে খাওয়ার।
Asha, andiamo a prendere caffè.
হ্যাঁ অনেকেরা তো দেখি কাফে কেন, ওই যে মনস্টার বিয়ার টিয়ারও খাওয়ায় ফেলে বাচ্চাদের। তো আমাদের আয়শা আবার যদি খায় একটু দুধই খায় আর একটু সুক্কো খায়, তাই না?
Ciao. Luce, guarda. Una luce, due luce, tre, quattro.
তা আবার স্প্রেমুদা।
Wow.
আমি যেটা বানিয়ে দিই ন্যাচারাল। মাম্মা ওই যে দেখো পড়ন্ত সূর্য। আমরা এখন ওই বারের দিকে যাব, তাই না? ক্যাফেটেরিয়ার দিকে যাব।
আশা আশা, বসো বসো।
ও ওকে ওকে ছেড়ে দাও, ও একলাই আসবে। যখন দেখবে যে আমরা চলে যাচ্ছি তখন বাধ্য হয়ে ঠিকই আসবে।
হুম হুম।
আমরা সামনের দিকে ওই ক্যাফেটেরিয়ার দিকে যাচ্ছি। আচ্ছা আমাদের ভিডিও কি ভালো লাগে আপনাদের? ভালো ভালো লাগে কিনা জানি না, তো কেউ তো কমেন্ট করে বলেও না যে আপনাদের ভিডিও অনেক ভালো লাগে।
যদি না ভালো লাগে তো হ্যাঁ, আপনাদের ভাই দেখতেছি।
ভালো লাগলে শেয়ার করবেন, লাইকও করবেন, কমেন্টও করে জানাবেন যে কোন জিনিসটা আমাদের ভুল হয়। যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ভুলটা অবশ্যই ধরিয়ে দেবেন।
পাপা চলো।
আসো আসো।
পড়ন্ত বিকাল, এদিকে আসো।
হ্যাঁ, ওই যে দেখুন সূর্য ডুবে যাচ্ছে একদমই।
সূর্য ডুবে যাচ্ছে। তো এই যে সূর্যটা ডুবে যাচ্ছে, গাছটা কি সুন্দর লাল দেখা যাচ্ছে। হ্যাঁ, অনেক সুন্দর দেখা যাচ্ছে পরিবেশটা। তো আসলে এই পার্কটা উদ্বোধন হচ্ছে আজকে 2 দিন হয়েছে। তো আজকে আমরা তো প্রথম আসলাম। তো ইনশাল্লাহ জায়গাটা খুব সুন্দর, খুবই নিরিবিলি এবং ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই সুন্দর। হ্যাঁ আয়শা, আয়শা কি নিয়েছো আব্বু?
আয়শা কি খাবে দেখো, কি নিয়েছে সে ইয়োগার্ট খাবে।
তো
এরকম রাগ করে, রাগের পরিমাণ দেখো কি পরিমাণের রাগ।
আচ্ছা বাবা, আচ্ছা আব্বা আব্বা
ওরে রেখে কেন আসলাম আমরা? এই রাগ একমাত্র বাবাই ভাঙাইতে পারবো।
না দিবে
ইয়া মাবুদ, এই ব্যথা পাবে, হাতে ব্যথা পাবে। আসো আসো।
andiamo,
বাবারে বাবা, রাগ ভাঙাও তারপরে আমি আসবো, এত রাগ।
চলো।
আচ্ছা, এই হচ্ছে যেটার কথা আমি এতক্ষণ বলছিলাম, এই হচ্ছে সেই ক্যাফেটেরিয়া।
আয়শা আয়শা
তো পার্কের ভিতরে এরকম একটা জিনিস যদি থাকে খুব ভালো হয়, কারণ দেখা গেছে একটু আইসক্রিম টাইসক্রিম খাওয়া গেল, একটু কাফে টাফে খাওয়া গেল, তাই না?
আয়শা
অনেকে তো বিরাটিরা খায়, সেক্ষেত্রে খুবই ভালো হয়েছে যে এখানে একটা ক্যাফেটেরিয়া হয়েছে। এই যে খুবই সুন্দর করছে কিন্তু।
जाने कैसा एहसास है प्यार का। দেখছো পার্কে ডাস্টবিন লাগা দিছে। আমার মেয়ের আগুনের মুখে কথা কথা
जाने कैसा एहसास है, कुछ भी नहीं है।
কথা মামা হইছে এখন এই তো
আয়শা দেখতাছে রথে কিভাবে ঘুরে। Bicicletta।
এই বাবু, বাবু হয়েছে, এখন বাসায় যেতে হবে। একটু পরে কিন্তু মশা কামড়াবে তোমাকে, আমি বলে দিলাম। আজকে তুমি মশার ই লাগাই আসো নাই, স্প্রে দেও নাই। স্প্রে দিলেও কি থাকতো, যেভাবে তুমি পানিতে নেমে দুষ্টামিগুলো করছো? হ্যাঁ, গোসল করে নিছে আয়সা। ওই যে আয়সা পাপা বলতেছে গাছে নাকি পেয়ারা ধরছে, কে কে পেয়ারা খেতে আসবেন চলে আসেন। ইটালিয়ানরা এখন গোয়াবা চাষ করে। No, sporco. আবার কি? এখন বাড়ি যাবে না?
হ্যাঁ, আমাদের ঘোরা শেষ।
হ্যাঁ, এখন বাড়ি চলো।
এখন আমরা বাড়ি চলো।
ফুলও কৃত্রিমভাবে বানানো হয়েছে।
কৃত্রিম লাগাইছে এটি।
সেটাই তো বলছি, যেখানে তো আর ভেসে আসা পসিবল না, এগুলো লাগানো হয়েছে। ছোট্টখাটো একটা পুকুরও বানানো হয়েছে।
এটা কিছুদিন পরে। No no
না, এখন অনেক পানি তুমি লাড়ছো, এখন আবারও নামতে চাইতেছে। এখানে পানি দিতেছে গাছের মধ্যে, সে আবারও নামতে চাইতেছে। ওই যে সন্ধ্যা হয়ে গেছে তো, এখন লাইটটা জ্বলে গেছে। চলো এবার বাসায়।
ওই যে দেখো, ওই যে সব লাইট জ্বলছে।
ওই সব লাইট জ্বলে গেছে বলতেছিল।